নমস্কার দর্শক বন্ধু, পুরনো বন্ধুদের অভিনন্দন জানিয়ে আর নতুন বন্ধুদের স্বাগতম জানিয়ে আজ আমার রেসিপি শুরু করছি। তো এখানে আমি সম্পূর্ণ একটা নতুন রেসিপি তৈরি করেছি, এটা আমি আগে কখনো তৈরি করিনি। তো এখানে আমি আগে থেকে মুসুরির ডাল ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে লবণ দিয়ে পেস্ট করে নেব। এবার আমি সাজনা পাতা দিয়ে মুসুরির ডালের দিয়ে একটা বড়া তৈরি করব। সাজনা পাতার সঙ্গে মুসুরির ডাল পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। 1 মিনিটের মতো আমি মেখে রেখে দেব। আপনারা চাইলে এটার সঙ্গে চালের গুঁড়োও মিক্সড করতে পারেন। তারপর কড়াইতে তেল গরম হলে আমি বড়াগুলি দিয়ে দেব, একটা একটা করে বড়া দিয়ে দেব। এটা খেতে খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে অবশ্যই তৈরি করে নেবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আশা করি এই সাজনা পাতার সঙ্গে ডাল দিয়ে বড়া আপনাদের অবশ্য ভালো লাগবে। বড়ার এক পিঠ হয়ে গেছে। এভাবে 6 থেকে 7 মিনিটের মতো লাগে এই বড়াটা হতে। তবে অল্প আঁচে বড়াটা করতে হবে, না হলে ভিতরে কাঁচা থাকবে। সাজনা পাতা আমাদের খুব উপকারী। সাজনা পাতা দিয়ে অনেক ধরনের রেসিপি করা যায়। এটা খেলেও আমাদের ভালো হয়। ভীষণ একটি উপকারী পাতা, আপনারা অবশ্যই তৈরি করবেন, খেয়ে দেখবেন ভালো লাগবে। ধন্যবাদ আমার সকল বন্ধুদের আমার ভিডিওটি দেখার জন্য।